চলেন হাঁটি প্রোগ্রাম উদ্যোক্তা আলম পলাশ ভাই যারা হাঁটে তাদের জন্য নিরাপত্তা ব্যবস্থার জন্য দুইটি আইপি ক্যামেরা স্থাপন করতেছে এবং এখানে ওয়াইফাই আইপি ক্যামেরা লাগানোর জন্য ভাই কিন্তু প্রায় অনেকদিন যাবৎ চেষ্টা করতেছিল। তো আজকে উনি ফাইনালি লাগাচ্ছে এই ক্যামেরাগুলা। সেই বিকাল থেকে ওয়াইফাই লাইন সংযোগ দেওয়া থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমাদের সাথে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত 10টা বাজে তার কিন্তু কোনো ক্লান্তি নেই, সে কিন্তু খুবই হাসি মুখে, হ্যাঁ, পুরো ক্যামেরাটা লাগানো পর্যন্ত বসেছিল। আর সকালবেলা সেই আপনার ফুটেজ দেখতে পাচ্ছেন, ক্যামেরার ফুটেজ। এখানে কিন্তু প্রচুর মানুষ, তাদেরকে আইডি কার্ড বিতরণ করা হচ্ছে। প্রায় 600 থেকে 700 তারা আইডি কার্ড বিতরণ করতেছে এবং প্রচুর ফোন আসতেছে যে তারা অনেক মানুষ তাদের আইডি কার্ড চাচ্ছে বা সে নতুন করে আইডি কার্ড করতে চাচ্ছে এখানে হাঁটার জন্য। আর আগামীকাল তাদের প্রোগ্রাম সারা চাঁদপুরে 6 কিলোমিটার ব্যাপী হাঁটবে তারা। আপনি সকাল কিন্তু নাস্তাও খাওয়াবে, আপনারা আসতে পারেন, হ্যাঁ, আবার গেঞ্জিও দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ ভোর নামাজের পরেই কিন্তু মানুষজন চলে আসে, নারী পুরুষ একসাথে প্রচুর মানুষ কিন্তু এখানে হাঁটার জন্য চলে আসে। ছেলেদের জন্য আলাদা একটা লাইন ব্যবস্থা করছে এবং মেয়েদের জন্য মানে মহিলাদের জন্য কিন্তু আলাদা ওই যেই পুকুরটা রয়েছে সেই পুকুরে মহিলা কিন্তু স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারে, ওইখানে কিন্তু ছেলেরা যাবে না, কিন্তু ছেলেদের লাইনে মেয়েরা হাঁটতে পারবে বা মহিলারা হাঁটতে পারবে। আপনারা চাইলে যে কেউ আসতে পারেন এখানে। আর এখানে কিন্তু সকাল বিকাল রাতে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। আর যেহেতু আপনি রাস্তায় হাঁটবেন, যে কোনো সময় গাড়ি বাড়ি খেতে পারেন বা হাতে লেগে যেতে পারে। আলম ভাই কিন্তু এই উদ্যোগটা নিচ্ছে, কারণ সে কিন্তু এই অটোতে বাড়ি খাওয়ার পরে তার কিন্তু হাত ভেঙে যায়। তো তারপর থেকে ভাইয়ারা কিন্তু উদ্যোগ নিচ্ছে যে এমন একটা নিরাপদ জায়গা হবে যেখানে মানুষ হাঁটলে কোনো সমস্যা থাকবে না, নিরাপদে হাঁটবে, কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবাই আসতেছে। আর এটা খুবই সুন্দর একটা জায়গা, চাঁদপুর সরকারি কলেজ মাঠ। আপনারা যে কোনো সময় আসতে পারেন, সকাল এবং বিকাল দুইটা টাইমে আপনি আসতে পারবেন। আর প্রচুর মানুষ কিন্তু এখানে দেখেন হাঁটতেছে। সবাইকে ধন্যবাদ এবং বিশেষ করে আলম পলাশ ভাইকে ধন্যবাদ আমাদেরকে সুন্দর সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।